Hello everyone, welcome back to my channel. এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, তাই আমাদের খুব মন খারাপ।
Friend, welcome back to my channel. আমরা এখন আছি কিষানগঞ্জ স্টেশনে আর আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। আর দেখো আমাদের সাথে কতজন রয়েছে আর আমাদের ব্যাগগুলো দেখো। আমরা মামা বাড়ি থেকে এখন বাড়ি যাচ্ছি।
ক্যামেরাটা একটু ভাইকে দিয়ে আমি একটু ঢং করছিলাম, কেমন লাগছিল আমাকে দেখতে, এটাই ছিল আমার লুক।
ফ্রেন্ড, আমরা এখন আছি কিষানগঞ্জ স্টেশনে আর আমার জামাইবাবু টিকিট কাটতে গেছে। তো আমার জামাইবাবু এখনও টিকিট কেটে আসেনি আর এখনও ট্রেনের কোনো খবরই নেই। আর এই যে দেখো আমাদের সবাই এখানে দাঁড়িয়ে আছে। দেখো আমাদের ট্রেনের অবস্থা, এত ভিড় ট্রেনটা, বাপরে বাপ, বসার জায়গাই পাই না। এতক্ষণ পর একটু বসার জায়গা পেলাম ট্রেনে।
বসে বসে খুব বোর হচ্ছিলাম, কি করব কি করব, তাই একটু দেখিয়ে দিলাম। আমাদের ট্রেনটা না প্রচুর ভিড় ছিল, কারণ একটা লোকাল ট্রেন ছিল যেটা ছাড়েনি, আর লোকাল ট্রেনটা বন্ধ হওয়ার জন্যই আমাদের ট্রেনটা এত ভিড়। আর এই যে দেখো আমার বেটু আমার কোলে বসে আদর খেতে খেতে আসছিল। Tata, bye bye, subscribe to my channel.